বন্ধুরা, স্বর্গে যাওয়ার আসল অধিকারী কারা এবং এমন কোন পাপকর্ম আছে যা করলে মানুষকে নরকে যাওয়ার থেকে কেউ আটকাতে পারে না? আজকে একটি প্রাচীন কথার মাধ্যমে আমরা আপনাকে এটা বলার প্রয়াস করব যে পুজো পাঠ, দান, ধর্ম, জপ তপ ইত্যাদি পুণ্যকর্ম করার পরেও কেন একজন ব্যক্তি নরকে পতিত হয়, তথা ঘোর পাপ করা ব্যক্তিও স্বর্গের প্রাপ্তি কিভাবে করে? এমন কোন পাপ আছে যা একজন ব্যক্তির কোটি কোটি পুণ্য নষ্ট করে দিতে পারে, আর এমন কোন পুণ্য আছে যা করলে এক ব্যক্তির কোটি কোটি পাপ নষ্ট হয়? তাহলে বন্ধুরা চলুন জেনে নেওয়া যাক যে নরকের অধিকারী কারা। এক সময়ের কথা, দেবর্ষি নারদ বৈকুণ্ঠ লোকে শ্রীহরি বিষ্ণুর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। তিনি সেখানে শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞেস করতে লাগলেন, হে প্রভু, কিছু ব্যক্তিদের আমি দেখলাম যারা ঘোর পাপকর্ম করছে, কিন্তু তবুও তারা স্বর্গের প্রাপ্তি করছে, কিন্তু কিছু ব্যক্তি অনেক পুণ্যকর্ম করার পরেও নরকে কেন পতিত হচ্ছে? এমন কোন পাপ আছে যা সমস্ত পুণ্যকর্মকে নষ্ট করে দিতে পারে, আর এমন কোন পুণ্যকর্ম আছে যা সমস্ত পাপ ধ্বংস করে দেয়? তখন শ্রীহরি বিষ্ণু দেবর্ষি নারদকে বলতে লাগলেন, হে দেবর্ষি, আজ আপনি সংসারের কল্যাণের জন্য উচিত প্রশ্নই করেছেন। তবে আপনার এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি আপনাকে একটি অতি প্রাচীন কথা শোনাতে চাই। এই প্রাচীন কথার মাধ্যমেই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যে কোনো ব্যক্তি এই কথা শ্রবণ করে তার সমস্ত পাপ ধ্বংস হয়। দেবর্ষি নারদ বলতে লাগলেন, হে প্রভু, আপনার মুখ থেকে এই কথা শ্রবণ করা আমার অনেক ভাগ্যের ব্যাপার। আমি অবশ্যই আপনার এই কথা শ্রবণ করব এবং ত্রিলোকে এই কথার প্রচার করব। তখন শ্রীহরি বিষ্ণু বলতে লাগলেন, দেবর্ষি, পূর্বকালের কথা। মধ্যদেশের এক নগরে একই সময় পাঁচজন ব্যক্তির মৃত্যু হয়ে গেল। তারা পাঁচজনেই মৃত্যুর পরবর্তীকালে যমলোকে গিয়ে উপস্থিত হলো। যমালয়ে পৌঁছে সেখানকার পরিস্থিতি দেখে তারা খুবই ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। তাদের হাত পা কাঁপতে লাগলো। তারা দেখলো যমালয়ে স্বর্ণ দ্বারা নির্মিত সিংহাসনে যমরাজ বসে আছেন, তার পাশেই চিত্রগুপ্ত বসে আছেন, যার হাতে সমস্ত প্রাণীদের লেখাজোখা রাখা রয়েছে। যমদূতেরা সকলকে আগে ধাক্কা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিছু মানুষ জোরে জোরে বিলাপ করছে, ক্রন্দন করছে, আর কেউ খুবই সুখে শান্তিতে এগিয়ে চলেছে। ওদিকে স্বর্গের দুয়ার থেকে সুন্দর প্রকাশ এবং আলোর ছটা নির্গত হচ্ছে। অপরদিকে নরকের থেকে জ্বলন্ত অগ্নির শিখা বেরোতে দেখা যাচ্ছে। এই ভয়ানক দৃশ্য দেখে তারা পাঁচজন একে অপরের সঙ্গে কথা বলতে লাগলেন এবং নিজের নিজের পাপের চর্চা করতে লাগলেন। সেই পাঁচজনের মধ্যে চারজন তাদের জীবনে অনেক পাপ কর্ম করেছিল, তাই তারা চারজন তো এটা নিশ্চিতভাবে জানতো যে তারা নরকেই যাবে। সেই চারজনের মধ্যে একজন ছিল চোর, আরেকজন ছিল পণ্ডিত, আরেকজন ছিল পতিতা মহিলা, আর একজন এক রাজার সৈনিক। আর পঞ্চম ব্যক্তি যিনি ছিলেন তিনি এক ধনবান চাষি ছিলেন। তারা পাঁচজনই নিজেদের নিজেদের কর্মফল ভোগ করার জন্যে নিজেদেরকে প্রস্তুত করতে লাগলেন। এক এক করে সকল পাপী এবং পুণ্য আত্মারা আগে এগিয়ে যাচ্ছিল। তারা চারজন নিজেদের নিজেদের পাপ কর্মের কথা আলোচনা করতে লাগলো। প্রথমে চোর বলতে লাগলো, ভাই আমি তো পাক্কা নরকেই যাব, কারণ আমি অনেক চুরি করেছি, আমি অন্যের ধন সম্পত্তি লুট করেছি, তাদেরকে কষ্ট দিয়েছি, কিন্তু আমি এমনটা মজবুরিতে করেছি, আমি বাধ্য ছিলাম এই কাজটি করার জন্য। আমাকে আমার সংসার চালাতে হতো, আর আমাকে কেউ কাজও দিত না। হতে পারে বিধাতা আমার ভাগ্যে এটাই লিখেছিলেন, তাই আমি এই চারজনের মধ্যে সব থেকে বড় পাপী। আমার পাপের থেকে আমি কখনো মুক্তি পাবো না, আমি এটা জানি। আমি জানি না আমার পরবর্তী জন্ম কোন পশুর হবে, আমাকে যমরাজ কি দণ্ড দেবেন। তারপর সে পতিতা মহিলা বলতে লাগলো, ভাই আমাদের চারজনের মধ্যে আমি সব থেকে বেশি পাপী, আমার থেকে বড় পাপ এখানে কেউই হয়তো করেনি। যে স্ত্রী অনেক পুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করে তাকে নরকেই পতিত করা হয়, এটাই শাস্ত্রের বিধান। তাই আমারও নরকে যাওয়া তো নিশ্চিত। কিন্তু আমি ঈশ্বরের নামে শপথ খেয়ে বলছি, আমি এই কাজ জেনে বুঝে করিনি। যখন আমি কন্যা ছিলাম তখন এক দুষ্ট ব্যক্তি আমাকে চুরি করে নিয়ে গেছিল। সে জোর করে বলপূর্বক আমাকে পতিতা বানিয়েছিল। আমি না চাইতেও অনেক পুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করেছি। আমার জন্য জীবিত থাকার মতো এই একটাই উপায় বেঁচে ছিল। আমি করতাম তো কি করতাম? আমার কাছে এত শক্তি ছিল না যে আমি ওই দুষ্ট পুরুষের সঙ্গে লড়াই করতে পারি। আমি জানি না কোন পাপের কারণে এ জন্মে আমাকে পতিতা হতে হয়েছিল। আমি এটাও জানি না পরবর্তী জন্মে আমাকে কোন পশুরূপে জন্মগ্রহণ করতে হবে। আমি যা পাপ করেছি তার থেকে তো এটাই প্রমাণিত হয় যে আমিও নরকেই পতিত হব। তারপর ওই সৈনিক বলতে লাগলো, ভাই আমাদের চারজনের মধ্যে আমি সব থেকে বড় পাপী, আমি অনেক বেশি পাপ করেছি। আমি রাজার সিপাহী ছিলাম, তাই আমি অনেকের উপর অত্যাচার করতাম। আমি কত নিরীহ ব্যক্তিদের প্রাণ নিয়েছি, আমি কত ব্যক্তিদের উপর অত্যাচার করেছি। না জানি কত নির্দোষ ব্যক্তিরা আমার হাত থেকে দণ্ডপ্রাপ্ত হয়েছে। যমরাজ আমাকে কখনোই ক্ষমা করবেন না, আমি নিশ্চিত রূপে নরকেই পতিত হব। কিন্তু আমি এই কাজ জেনে বুঝে করিনি, আমি এই কাজটি করতে বাধ্য ছিলাম। আমার প্রাণ রক্ষার জন্য এবং আমার পরিবারের লালন পালন করার জন্যে আমাকে এই কাজটা করতে হয়েছিল। আমাদের রাজা আমাকে যা বলতো তার পালন আমাকে করতে হতো। একজন রাজার বিরুদ্ধে সাধারণ মানুষ কিভাবে যেতে পারে? এই সকল পাপকর্ম আমি যখন করতাম আমার অত্যন্ত দুঃখ হতো।
আমি জানতাম আমি এই পাপ কর্ম করছি আর এর ফলস্বরূপ আমাকে নরকে পতিত হতে হবে, কিন্তু পরিবারের কথা ভেবে তাদের মোহে পড়ে আমাকে এই কাজ করতে বাধ্য হতে হয়েছে। কিন্তু পাপ তো পাপই হয়, পাপ করে পশ্চাতাপ করার কি মানে রয়েছে? তাই আমাকে তো নরকে যেতেই হবে। তখন সে বিদ্বান পণ্ডিত বলতে লাগলো, ভাই, তোমাদের চারজনের মধ্যে আমি সব থেকে বড় পাপী, কারণ তোমরা যে পাপ করেছো তা তোমরা অজান্তে করেছো, কিন্তু আমি তো জ্ঞানী, আমি তো বিদ্বান। আমি যে পাপ করেছি তা আমি জেনে বুঝে করেছি। আমি ধন সম্পত্তির লোভে এই পাপ কর্মগুলো করেছি। শাস্ত্রে বলা আছে, যারা জেনে বুঝে পাপ করে তারা অবশ্যই নরকে পতিত হয়। আমি আমার জ্ঞানের ব্যবহার কারো সাহায্য করার জন্য করিনি, বরঞ্চ অর্থ উপার্জনের জন্য করেছি। আমার ঘরের পরিস্থিতি অত্যন্ত দরিদ্র ছিল। আমার পিতা ভিক্ষা চেয়ে জীবনযাপন করত, কিন্তু আমি আমার ঘরের দরিদ্রতাকে দূর করার জন্যে ধন সম্পত্তির বিনিময়ে জ্ঞান বিতরণ করার চেষ্টা করেছি। শাস্ত্রে বলা আছে যে বিদ্বান ব্রাহ্মণ নিজের জ্ঞানের অসৎ ব্যবহার করে সে অবশ্যই নরকে পতিত হয়। এরই কারণে আমাদের চারজনের মধ্যে সব থেকে বড় পাপী আমি, আর আমাকে অবশ্যই নরকে যেতে হবে। সেই চারজনের কথা শুনে ওই ধনী চাষি বলতে লাগলো, তোমরা চারজন তো এত পাপী যে তোমাদের নরকে যেতেই হবে। তোমরা ঘোর পাপ কর্ম করেছো, এই কারণে যমরাজ কখনোই তোমাদের ক্ষমা করবেন না। এখানে উপস্থিত শুধুমাত্র আমি পুণ্য অর্জন করেছি। আমি আমার জীবনে অনেক পুজো পাঠ করেছি, ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়েছি, আমি মৃত্যুর আগে গাভীর দানও করেছি। আর এখন আমার পুত্র এবং পৌত্ররা আমার আত্মার শান্তির জন্যে অনেক বড় অনুষ্ঠান করছেন। তারা আমার জন্যে শ্রাদ্ধ, দান এবং তর্পণ করছে। এরই কারণে আমি সব থেকে বেশি পুণ্যবান। আমার তিনজন স্ত্রী এবং দশটি পুত্র সন্তান রয়েছে। এত ব্যক্তিরা আমার মুক্তির জন্য উপায় করছে। এছাড়াও আমি আমার সমস্ত জীবনে কখনোই কোনো পাপ করিনি। আর অজান্তে যদি কখনো আমি পাপ করেও থাকি, তাহলে আমার পুত্রের তর্পণ এবং শ্রাদ্ধ অনুষ্ঠানের দ্বারা আমার সেই সকল পাপ কর্ম নষ্ট হয়ে গেছে। আমি প্রতিদিন দেবতার পূজা করতাম, আরাধনা করতাম। আমি প্রতিদিন মন্দিরে যেতাম। আমার দুয়ারে আসা অতিথিদের আমি ভোজন করাতাম। এরই কারণে আমার পূর্ণ বিশ্বাস রয়েছে যে যমরাজ আমাকে নরকে পতিত করবেন না। আমি অবশ্যই মোক্ষ প্রাপ্তি করব। তারপর তারা পাঁচজন ধীরে ধীরে আগে এগিয়ে আসতে লাগলেন। তারা পাঁচজন যখন যমরাজের সমক্ষে উপস্থিত হলেন, তখন চিত্রগুপ্ত তাদের পাপের মূল্যাঙ্কন করতে লাগলো। সবার আগে সময় আসলো ওই চোরের। তখন চিত্রগুপ্ত তার লেখালেখি বার করলেন। তারপর কিছুক্ষণ মূল্যাঙ্কন করার পর যমরাজ সেই চোরকে স্বর্গের দিকে প্রস্থান করতে বললেন। ওই চোর খুবই অবাক হয়ে গেল এবং স্বর্গের পথে রওনা দিল। দ্বিতীয় সময় আসলো সেই পতিতা মহিলার। চিত্রগুপ্ত তারও লেখাজোখা বার করলেন এবং যমরাজ কিছু সময় পর্যন্ত তারও মূল্যাঙ্কন করলেন এবং তাকেও স্বর্গের দিকে যেতে বললেন। তখন সে পতিতা মহিলা খুবই অবাক হয়ে গেল, কিন্তু তিনি যমরাজকে কোনো প্রশ্ন না করেই স্বর্গের পথে রওনা দিলেন। তারপর সময় আসলো ওই ব্রাহ্মণের। তখন চিত্রগুপ্ত তারও লেখাজোখা বার করলেন এবং কিছুক্ষণ বিচার করার পর যমরাজ তাকেও স্বর্গের দিকে প্রস্থান করতে বললেন। ব্রাহ্মণ খানিকটা অবাক হলেন, কিন্তু যমরাজের কথা মতো তিনিও স্বর্গের দিকে প্রস্থান করলেন। তারপর সময় আসলো ওই সিপাহীর। তখন যমরাজ তার পাপ পুণ্যের মূল্যাঙ্কন করে তাকেও স্বর্গের পথে প্রস্থান করতে বললেন। যমরাজের মুখে এমন নির্ণয় শুনে সেই সিপাহী খুবই অবাক হয়ে গেল এবং সে অত্যন্ত খুশি হয়ে স্বর্গের পথে রওনা দিল। এদিকে সেই ধনবান চাষি এই সমস্ত দৃশ্য দেখছিল। ওই চারজনকে স্বর্গে যেতে দেখে সে খুবই ক্রুদ্ধ হয়ে গেল। সে ভাবতে লাগলো, যমরাজ এ কেমন ন্যায় করছেন, এই পাপীরা কেন স্বর্গে যাচ্ছে? তাহলে আমি যে এত পুণ্যকর্ম করলাম তার কি হবে? পাপী ব্যক্তি এবং পুণ্যবান ব্যক্তিকে যদি একই জায়গায় থাকতে হয় তাহলে পুণ্যকর্ম করার ফায়দাটা কি? যখন সেই চাষি মনে মনে এই সমস্ত কথা ভাবছিল, তখন এক যমদূত এসে তাকে ধাক্কা দিয়ে বলল, হে পাপী, তুই তো নরকে যাবি, তোকে যমরাজ কখনোই ক্ষমা করবেন না। তখন সেই চাষি বলতে লাগলো, হে যমদূতেরা, আপনি কোনো কিছু ভুল করছেন, আমি তো অনেক পুণ্যকর্ম করেছি, আমি তো স্বর্গে যাব, তুমি দেখবে যমরাজ আমাকে স্বর্গেই পাঠাবেন। দেখতে দেখতে ওই চাষির সময় এসে গেল। যখন চিত্রগুপ্ত ওই চাষির লেখাজোখা দেখতে লাগলেন, তিনি দেখলেন এই চাষির পুণ্যকর্মের তুলনায় পাপকর্মই বেশি। তখন যমরাজ সেই বৃদ্ধকে বলতে লাগলো, ওরে চাষি, তুই অত্যন্ত পাপ কর্ম করেছিস, তাই তোর নরকেই যেতে হবে, তুই এক্ষুনি নরকে পতিত হবি। যমরাজের মুখে এমন কথা শুনে সেই চাষি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। তখন সে চাষি বলতে লাগলো, হে ধর্মরাজ, এ তো খুবই অন্যায়ের কথা আপনি বললেন, আমি তো সারা জীবনে কখনোই কোনো পাপ করিনি, শুধু পুণ্যকর্মই করেছি, আপনি আমাকে নরকে কেন পতিত করছেন? আর আমার আগে যে চারজন ব্যক্তি এখানে আসলো তারা তো ঘোর পাপী, তাদেরকে তো আপনি স্বর্গে পাঠালেন, তারা তো অনেক বড় বড় পাপ এবং অপরাধ করেছিল, আপনি আমার সঙ্গে এমন অন্যায় কেন করছেন প্রভু? যদি আপনি এমন অন্যায় করেন তাহলে পৃথিবীতে কেন কেউ পুণ্যকর্ম করবে? তখন যমরাজ বলতে লাগলেন, ওরে পাপী, তুই যে পাপকর্ম করেছিস তার কাছে ওদের পাপকর্ম কিছুই না, তোর একটা মাত্র পাপের কারণে তোর সকল পুণ্যফল নষ্ট হয়ে গেছে। যদি তুই ওই একটা মাত্র পাপ না করতিস তাহলে তুই স্বর্গে যেতে পারতিস, কিন্তু তুই এই পাপকর্ম জেনে বুঝে করেছিস, তাই তোকে নরকে যেতেই হবে। ওই চোর তো মজবুরিতে চুরি করেছিল, কিন্তু সে দুস্থ ব্যক্তিদের খিদা মেটাতো। সে চুরি করে সেই অর্থ দরিদ্র এবং দুস্থ ব্যক্তিদের দান করে দিত। সে কখনোই কোনো দুস্থ ব্যক্তির গৃহে চুরি করেনি। ওই চোরের পুণ্যকর্ম তার পাপের থেকে অধিক ছিল। দ্বিতীয় হলো ওই পতিতা মহিলার কথা। সে কখনোই মন থেকে পতিতা ছিল না, তাকে জোর করে এই কাজ করতে বাধ্য করা হয়েছিল। কিন্তু ওই পতিতা মহিলা শুধুমাত্র নিজের শরীরকেই কষ্ট দিয়েছে, আর বাদবাকি সে সমস্ত কর্ম পুণ্যেরই করেছে। সে পশু পাখিকে অনেক সেবা করত, তাদেরকে খেতে দিত। তৃতীয় সেই সিপাহী ছিল যে রাজার হুকুমের পালন করেছিল, কিন্তু সেও অনেক পুণ্যকর্ম করেছিল, অনেক দুস্থ ব্যক্তিদের সেবা করত, অনেক দরিদ্র ব্যক্তিদের সে অনেক দান পুণ্য করত। এই কারণে সেও স্বর্গের প্রাপ্তি করল। আর চতুর্থ সে বিদ্বান ব্রাহ্মণ ছিল। সে নিজের জ্ঞানের দুর্ব্যবহার অবশ্যই করেছিল, তবে সে যা করেছে নিজের পরিবারের ভালোর জন্য করেছে, নিজের পরিবারকে উন্নত করার জন্য করেছে। এছাড়াও সে প্রতিদিন গাভীর সেবা করত, তাকে ভোজন করাতো। সে কারণেই তার পুণ্য পাপের থেকে অধিক ছিল, তাই সেও স্বর্গেই গেল। এমনটা শুনে সেই চাষি বলতে লাগলো, হে ধর্মরাজ, এই চারজন যে সকল পুণ্য করেছে তা তো আমিও করেছি, বরঞ্চ তাদের থেকে অনেক বেশি করেছি, কিন্তু তাও আমি এমন কোন পাপ করলাম যার কারণে আমাকে নরকে পাঠানো হচ্ছে? তখন যমরাজ বলতে লাগলেন, হে দুষ্ট, ভালো করে মনে করে দেখ, তুই এই দরিদ্র বৃদ্ধাকে কতটা লাঞ্ছিত করেছিলিস। তুই তার উপর মিথ্যা অপবাদ দিয়েছিলিস যে সে তোর গৃহে চুরি করেছে, তারই সঙ্গে তুই তার উপর অনেক মিথ্যে আরোপও দিয়েছিস, তাকে ব্যভিচারিণী এবং বেশ্যা বলে অপমান করেছিস, তুই তার চরিত্রের হনন করেছিলিস। আর তোর কথার উপর বিশ্বাস করে রাজা ওই অবলা নারীকে মৃত্যুদণ্ড দিল। হে দুষ্ট ব্যক্তি, মানুষ ব্রহ্ম হত্যা, ব্যভিচার, মদ্যপান এই ধরনের খারাপ কর্ম থেকেও প্রায়শ্চিত্ত করতে পারে, কিন্তু যে সকল ব্যক্তিরা অন্যকে মিথ্যে অপবাদ দেয় তাদের কোনো প্রায়শ্চিত্ত হয় না। যারা অন্যের উপর মিথ্যা অপবাদ দেয়, সত্য জেনেও তাদেরকে মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করে, যে ব্যক্তি নিজের দোষ অন্যের ঘাড়ে দিয়ে দিতে চায় সে ব্যক্তি সব থেকে বড় পাপী হয়, তার দ্বারা কৃত সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায়। এর কারণে তুই যত পুণ্যই করেছিস না কেন, ওই একটা পাপের কারণে তোর সমস্ত পুণ্য নষ্ট হয়ে গেছে। তারপর যমরাজ সেই পাপী চাষিকে নরকে পতিত করলো। তারপর ওই চাষি দুঃখিত অবস্থায় ক্রন্দন করতে করতে নরকের পথে যেতে লাগলো। তখন শ্রীহরি বিষ্ণু দেবর্ষি নারদকে বলতে লাগলেন, হে দেবর্ষি, এই প্রকারে ওই চারজন ব্যক্তি পাপ কর্ম করেও স্বর্গের প্রাপ্তি করল, কিন্তু ওই চাষি জঘন্য অপরাধ করেছিল। কোনো অবলা স্ত্রীর উপর মিথ্যে অপবাদ দিয়ে তার চরিত্রের হনন করেছে। একজন স্ত্রী সর্বদাই পূজনীয়া হয়ে থাকেন। যে পুরুষ স্ত্রীর উপর মিথ্যে অপবাদের সৃষ্টি করে তার মহাপাপ হয়। কখনোই কোনো স্ত্রীর দুর্বলতার সুযোগ নেওয়া উচিত নয়। পরস্ত্রীকে সর্বদাই মায়ের সমান মনে করা উচিত। যারা বিধবা এবং দুঃখী স্ত্রীকে কষ্ট দেয় তাদেরকে অবশ্যই নরকে পতিত হতে হয়। একজন ব্যক্তিকে কখনোই সত্যের পথ পরিত্যাগ করা উচিত নয়। সত্যের পথে চললে তবেই স্বর্গের প্রাপ্তি হতে পারে। অসত্যর সঙ্গ দিলে সর্বদাই তার সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায়। তাহলে বন্ধুরা, কখনোই কারোর উপর মিথ্যা অপবাদ দেওয়া উচিত নয়। সত্য জানা সত্ত্বেও মিথ্যার সঙ্গ দেওয়া উচিত নয়। যারা অন্যের উপর মিথ্যা অপবাদ দেয় তাদেরকে যমরাজ কখনোই ক্ষমা করেন না। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।